তো নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন টেকনিক্যাল সুনীল ইউটিউব চ্যানেল। তো দেখুন, এই মুহূর্তে সবথেকে বড় খবর হলো যে 2002-এর যে ভোটার লিস্টের অপেক্ষায় ছিলেন আপনারা, অবশেষে সেই ভোটার লিস্ট প্রকাশিত করলো নির্বাচন কমিশনার। তো এই যে ভোটার লিস্ট প্রকাশিত করা হলো, এই ভোটার লিস্টটা আপনারা কিভাবে ডাউনলোড করবেন এবং কোন কোন জেলায় এই ভোটার লিস্ট প্রকাশিত হয়েছে। দেখুন, এখনও পর্যন্ত কিন্তু সব জেলার ভোটার লিস্ট প্রকাশিত হয়নি, শুধুমাত্র 11টি জেলার এই ভোটার লিস্ট প্রকাশিত করেছে নির্বাচন কমিশনার। নির্বাচন কমিশনারের যদি আপনারা ওয়েবসাইটে দেখেন তাহলে সেই 11টি জেলারই ভোটার লিস্ট আপনারা পাবেন, বাকি জেলাগুলো এখনও কিন্তু প্রকাশ করা হয়নি। তো এই যে বাকি জেলাগুলো আছে সেগুলো কবে প্রকাশিত হবে, তো আজকের ভিডিওতে আমরা এই বিষয়টা নিয়ে জানবো। প্রথম জানবো যে কীভাবে এই ভোটার লিস্টটা আপনারা ডাউনলোড করবেন, এটা দেখাবো আপনাদেরকে। একদম আপনারা এটা মোবাইল থেকেই নিজেরা বাড়িতে বসেই ডাউনলোড করতে পারবেন, কোনো রকম প্রবলেম হবে না। দ্বিতীয়ত, কোন কোন জেলায় প্রকাশিত হয়েছে, আর 3 নম্বর যেটা হলো সেটা যে যে জেলাগুলো এখনও ভোটার লিস্ট প্রকাশিত হয়নি 2002-এর, তাদের কবে প্রকাশিত হবে, আর যদি তাদের ভোটার লিস্ট না পাওয়া যায় 2002-এ তাহলে কী হবে, এই সমস্ত কিছু আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাচ্ছি। তবে ভিডিওটা শুরু করার আগেই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট যে যদি ভিডিও ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম থাকলে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ছোট্ট ছোট্ট আপডেট পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন। তো প্রথমে আমরা নির্বাচন কমিশনারের ওয়েবসাইটে যাব এবং সেখান থেকে আমরা ভোটার লিস্ট কিভাবে ডাউনলোড করবেন আপনারা 2002-এর সেটা আমরা দেখব। তো দেখুন, এই মুহূর্তে আমরা নির্বাচন কমিশনারের যে ওয়েবসাইট সেখানে কিন্তু চলে এসেছি। দেখুন, এটা হলো নির্বাচন কমিশনারের ওয়েস্ট বেঙ্গলের ওয়েবসাইট। দেখুন দেওয়া আছে Chief Electoral Office West Bengal officer. তো এখানে দেখুন 2002-এর যে ভোটার লিস্ট সেটা কিন্তু নিচে শো করছে। দেখুন, এই লাইনটার মধ্যে শো করছে। এই যে লিঙ্কটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটা আপনারা দিয়ে ডাইরেক্ট সার্চ করলেই আপনারা মোবাইল থেকেও সার্চ করতে পারেন, আপনারা এই সাইটটাতে চলে আসবেন। এবং মোবাইল থেকে যদি আপনারা করেন তাহলে কিন্তু এখানে 2002 লেখা থাকবে এবং নিচে কোনো একটা জেলার নাম দেওয়া থাকবে, সেই জেলাটা আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের পুরো জেলাগুলোর ভোটার লিস্ট চলে আসবে। তবে শুধুমাত্র 11টি জেলা, বাকি জেলাগুলো এখনও দেওয়া হয়নি। তো এই লিঙ্কটা শুধু এই স্ক্রিনে নয়, আপনারা যে ডিসক্রিপশানে পাবে সেই ডিসক্রিপশানেও কিন্তু এই লিঙ্কটা আমি দিয়ে দিচ্ছি। সেই লিঙ্কে আপনারা যদি ক্লিক করেন তাও আপনারা সরাসরি এই জায়গাটাতে চলে আসবে। তো এরপর আমরা এইখান থেকে 2002-এর ভোটার লিস্টটা কীভাবে ডাউনলোড করবেন, তো মোবাইল থেকে যদি আপনারা করেন তাহলে তো আপনাদের সরাসরি এখানে দিয়ে দিবে 2002 ইলেকট্রিক রুল, তার নিচে একটা ডিস্ট্রিক্টের নাম, আর ডিস্ট্রিক্টটা ক্লিক করবেন, তবে আপনাদের সমস্ত ডিস্ট্রিক্ট চলে আসবে। তো এইখানে কিন্তু যদি আপনারা পিসি থেকে করেন তাহলে পিসি থেকে এইভাবে ওপেন হবে, আর মোবাইল থেকে হলে আপনাদের তো বলে দিচ্ছি এইভাবে ওপেন হবে। তো দেখুন, এইখানে দেখুন একটা সাইটে দেখুন একটা লিঙ্ক আসছে, এই যে দেখুন দেওয়া আছে এখানে ইলেকট্রাল রুল অফ SIR 2002, দেখুন এখানে দেওয়া আছে, এই যে দেওয়া আছে এই ইলেকট্রিক রুল, এই জায়গাটায় আপনাদেরকে ক্লিক করতে হবে।
এখানে যখনই আপনারা ক্লিক করবেন তখনই কিন্তু উপরে ভোটার লিস্টের একটা ডাউনলোডের অপশানটা আপনাদের কাছে চলে আসবে। দেখুন ইলেকটোরাল রোল 2002, এই যে অপশানটা মোবাইল থেকে করলে ডাইরেক্ট এই অপশানটা আপনাদের লেখা থাকবে ইলেকটোরাল রোল 2002 ভোটার লিস্ট, নিচে কোনো একটা ডিস্ট্রিক্টের নাম লেখা থাকবে। এটা যখন আপনারা মোবাইল থেকে করবেন তখন আপনাদের এইটা সরাসরি আসবে। তো সেই ডিস্ট্রিক্টে যখনই আপনারা ক্লিক করবেন তখন এইভাবে আপনাদের ডিস্ট্রিক্টগুলো চলে আসবে। তো দেখুন এখানে সব ডিস্ট্রিক্ট কিন্তু দেওয়া নাই, আমি প্রথমে আপনাদেরকে বলেছি যে এখন শুধুমাত্র 11টা ডিস্ট্রিক্টের নাম আছে। তো কোন কোন ডিস্ট্রিক্টের নাম আছে সেটা দেখুন এখানে আপনাদের দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারবেন। কোচবিহার আছে, জলপাইগুড়ি আছে, দিনাজপুর আছে, তারপর দক্ষিণ দিনাজপুর আছে, তারপরে বাঁকুড়া আছে, মালদা আছে, এখানে আপনাদের মেদিনীপুর আছে, হুগলি আছে, হাওড়া আছে। এই জেলাগুলোর এখন লিস্ট কিন্তু প্রকাশিত হয়েছে, প্রকাশিত হয়নি কিন্তু কলকাতা প্রকাশিত হয়নি, পুরুলিয়া প্রকাশিত হয়নি, এরকম অনেক জেলা আছে। বাকি যে জেলাগুলো আছে সেগুলো এখন কিন্তু প্রকাশিত হয়নি। সেগুলো প্রকাশিত কবে হবে তা নিয়ে এখন নির্বাচন কমিশনারে কিন্তু কোনো রকম কিছু বলে নেই, তবে দেওয়া আছে যে কিছুদিনের মধ্যে সেগুলো প্রকাশিত হতে হবে। তো এখানে কোনো একটা জেলায় আপনি ক্লিক করবেন, ক্লিক করার পর সেই জেলার আন্ডারে যতগুলো বিধানসভা কেন্দ্র আছে সেই বিধানসভা কেন্দ্রগুলো এইভাবে আপনার কাছে শো হবে। দেখুন আমি একটা জেলায় ক্লিক করেছি আর ওই জেলাটায় যতগুলো বিধানসভা কেন্দ্র আছে সব চলে এসেছে। দেখুন এতগুলো ওই জেলাটায় বিধানসভা কেন্দ্র আছে। তো এগুলোর মধ্যে যে কোনো একটা বিধানসভা কেন্দ্র যেটা আপনার বিধানসভা কেন্দ্র সেটা আপনি প্রথম ক্লিক করে দেবেন। ক্লিক করলে আপনার বিধানসভা কেন্দ্র দেখুন দেওয়া আছে। এবারে ওই কেন্দ্রের যতগুলো বুথ আছে, আপনার বিধানসভা কেন্দ্রের যে বুথ থাকে সেই বুথগুলো দেখুন আপনারা লিস্টটা শো হচ্ছে, প্রত্যেকটা বুথ এখানে থাকবে আপনার ওই বিধানসভা কেন্দ্রের যতগুলো বুথ আছে। তো আপনার যে বুথের অন্তর্গত আপনার নাম আছে সেই বুথটাই আপনি এই দেখুন এখানে ক্লিক করবেন। এই দেখুন এখানে যখন আপনি ক্লিক করবেন তখন আপনার ওই বুথের সম্পূর্ণ ভোটার লিস্টটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। দেখুন এখানে আমি ক্লিক করেছি, ক্লিক করার পর সম্পূর্ণ 2002-এর ভোটার লিস্ট কিন্তু ডাউনলোড হয়ে যাচ্ছে। তো এইভাবে আপনারা 2002-এর ভোটার লিস্ট এখন ডাউনলোড করতে পারবে খুব সহজে, কোনো রকম অসুবিধা নাই। আপনাদের লিঙ্ক দেওয়া থাকবে, স্ক্রিনেও আপনারা লিঙ্ক দেখতে পাবেন, এছাড়াও ডিসক্রিপশানে দেওয়া থাকবে, কোনো প্রবলেম না। আর কোনো যদি প্রবলেম হয় তো আপনারা নিচে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি সেটা প্রবলেমটা আপনাদের সলভ করে দেবো। তো 2002-এর এইভাবে আপনারা দেখুন এখানে দেওয়া আছে 2002 ভোটার লিস্ট পুরো একদম চলে এসেছে। ওই বুথের যতগুলো আছে পুরো নামগুলো দেখে এখান থেকে আপনাদের নামটা আপনারা প্রথম সার্চ করবেন। সার্চ করার পর এটা আপনারা সাইটে লিখে রাখবেন। এবার এটা কাদের দরকার? তো দেখুন 2002-এ যাদের ভোটার লিস্টের নাম ছিল তাদের প্রত্যেকের কিন্তু এই লিস্টটার প্রয়োজন আছে। এবার 2002-এর পর যারা ভোটার লিস্টের নাম আছে তুলেছেন তাদেরও প্রয়োজন। কারণ কেন? কারণ তাদের বাবা মা 2002-এ যদি লিস্টের নাম থাকে তাহলে কিন্তু তাদের ডকুমেন্টসটা কম দেখাতে হবে। তাই আপনারাই ওইটা প্রত্যেকের কিন্তু এই ভোটার লিস্টটা ডাউনলোড করে রাখা উচিত, কারণ যখনই আপনার বাড়ি সার্ভে করতে আসবে তখন এই লিস্টটার কিন্তু প্রয়োজন হবে।
তো এখন যদি ওদের কাছে না থাকে তাহলে কিন্তু আপনার অসুবিধা হবে, আপনাকে খুঁজে বার করতে হবে। আর তার আগে যদি এটা আপনি আগেই ডাউনলোড করে রাখেন এবং খুঁজে রাখেন আপনার লিস্টের নাম টাম সব কিছু, তাহলে আপনাকে এতটা সময় নষ্ট হবে না, আপনি আগের থেকে সব কিছু রেডি করে রাখবেন। তাই আপনাদেরকে বলছি যে 2002-এর যতগুলো ভোটার, আপনাদের যে ভোটার লিস্ট সেটা আপনারা প্রথমে এইভাবে ডাউনলোড করবেন এবং তারপরে আপনাদের নামটা সেখান থেকে সার্চ করবেন। সার্চ করার পর আপনারা সেটা আপনাদের কোনো খাতাতে নোট করবেন বা স্ক্রিনশট করে রাখতে পারেন, যে কোনো একটা আপনারা কাজ করবেন। তো এইভাবে আপনারা 2002-এর ভোটার লিস্টটা ডাউনলোড করতে পারবেন। তো বাকি জেলাগুলো যখনই দেওয়া হবে তখনই আমি আপনাদেরকে এই চ্যানেলে বাকি জেলাগুলোরও আপডেট দিয়ে দেবো। যেহেতু এখন বাকি জেলাগুলো দেওয়া হয়নি, এখন শুধুমাত্র 11টা জেলা দেওয়া হয়েছে। বাকিগুলো নির্বাচন কমিশনার থেকে জানানো হয়েছে যে কিছুদিনের মধ্যে সব জেলারই ভোটার লিস্ট আপনারা পাবেন। আপনারা জানেন যে কিছু ভোটার লিস্ট কিন্তু এখনও খুঁজে পাওয়া যাচ্ছে না, তো এরকম অনেকটাই প্রবলেম হয়ে আছে। তো যেই দিনেই ভোটার লিস্ট বাকি সব জেলাগুলো দেওয়া হবে, আপনাদেরকে এই সাইটে বা এই চ্যানেলে আপনারা সবসময় তার আপডেট পাবেন। তো এই আপডেটটা পাওয়ার জন্য আপনাদেরকে কিন্তু প্রথমে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, তারপরে যে বেল আইকন থাকে সেই বেল আইকনটা ক্লিক করে রাখতে হবে। তো thank you বন্ধুরা, ধন্যবাদ। আজকের ভিডিও এই ছোট্ট আপডেটটা দিয়েছিল। যদি ভিডিও ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম থাকলে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ছোট্ট ছোট্ট আপডেট পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন। Thank you, ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।